হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহাল সমুদ্র থেকে নিষিধের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসা সখের ধোসর জগতে সেখানে ছিলাম আমি আর দূর অন্ধকারে বিদর বনগড়ে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সবে আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরে কবেকার অন্ধকার বিদিশার নেশা মুখতার শ্রাবস্তির কারুকার্য দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নামিকে হারাই দিশা দেশা সবুজে ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলে পাখির নিড়ের মতো চোখ তুলে নাটরের সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন আসে ডানার রুদ্রের গন্ধ মুছে ফেলে চিনি পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডলিপি করে আয়োজন তরে জোনাখির রঙে ঝিন সব পাখি ঘরে আসে সব নদী এ জীবন সব রেখে থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার মনলতা আসে